দাদাকে ঢুকিয়ে নে হেলিকপ্টারে। হেলিকপ্টার যাচ্ছে। ঢুকবে না দাদা। হেলিকপ্টারটা, হেলিকপ্টার উড়ে যাচ্ছে দেখ।
যাচ্ছে গো, হেলিকপ্টার যাচ্ছে। চলো ঘুরে পড়ো।
এদিকে আসো, এদিকে। হ্যাঁ, হেলিকপ্টার উঠছে।
হেলিকপ্টার যাচ্ছে।
হেলিকপ্টার তোলো, সামনেটা তোলো তুমি। এদিকে এদিকে দেখাও, সামনেটা তুলে, সামনেটা তোলো একটু। হেলিকপ্টার, হেলিকপ্টার যাচ্ছে। বাবা। দেখো বন্ধুরা, এরকম গাড়ি চালানো দেখেছো? মশারির ভেতর দিয়ে গাড়ি যাচ্ছে। আবার এদিকে ঘুরে আয় না, আবার এদিকে ঘুরে আয়, ব্যাক করে আয়। বলো ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, দিয়ে বলো টাকাগুলো
সব উল্টে পড়ে আছে। আমি কোনটা কি নেবো?
হ্যাঁ।
এটা পনির নেবো না এটা ইয়ে নেবো?
এসো না, ইয়ে কর, চমকে ওঠ, চমকে ওঠ, চমকে ওঠ, ইন করে চমকে ওঠো, চমকে ওঠো। টাকাগুলো দাও দাদা, চমকে ওঠো।
কোনটা কি নেবো? এটা পনির নেবো না এটা ইয়ে নেবো? কোনটা সব উল্টে।